আমাকে দেখে আপনাদের চিন্তিত মনে হইতে পারে, আসলেই আমি চিন্তিত, কারণ আমাদের বাড়ি থেকে মোটামুটি দূরে এখানে একটা সুন্দর মসজিদ আছে, ওইটাতে জুমার নামাজ আদায় করার ইচ্ছা ছিল অনেক দিন ধরে। আজকে আমরা ওইখানেই যাচ্ছিলাম, কিন্তু বারবার বৃষ্টি পড়তেছিল। আর এইখানে আমি আসছি একজনকে রিসিভ করতে, ওকে নিলাম। এখানে একটুও দেরি করলাম না, রওনা দিয়ে দিলাম সাথে সাথে, যাতে কোনো কারণেই আমাদেরকে বৃষ্টিতে না পড়তে হয়।
সিয়ামের সাথে মাত্র দেখা হইলো, আমরা দুইজন মাত্র রওনা দিচ্ছিলাম, তখনই বৃষ্টি শুরু হয়েছে। এখনো বৃষ্টি পড়তেছে, জানি না কখন বৃষ্টিটা থামবে। এখন প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। আমাদের ওইখানে যাইতে এক ঘন্টার মতো সময় লাগবে। সো আমরা যদি কিছুক্ষণের মধ্যে রওনা না দিতে পারি তাহলে ওইখানে যায় নামাজটা পড়া খুব কষ্ট হয়ে যাবে। আর বুঝতেছিও না বৃষ্টি কখন থামবে। এখন দেখি, ওয়েট করা ছাড়া কোনো রাস্তা নাই। বৃষ্টি এখন একটু থামছে, তাই আমরা এখন একটা ছাতা ছিল ওইটা নিয়ে অন্তত পক্ষে গাড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করতেছি। এখন একটু বৃষ্টিও থামছে আর আমরা দুইজন অটো দিয়ে এখন রওনা দিচ্ছি। মাত্র আমরা অটো থেকে নামলাম, এখন আমরা মসজিদের সামনে আছি। ওইদিকে বৃষ্টি হচ্ছিল, আমরা আসতে পারতেছিলাম না, তারপর আবার একটু জ্যামেও পড়ছিলাম, কিন্তু এখন আমরা ফাইনালি মসজিদের সামনে আসছি। ইনশাল্লাহ আজকে আমরা এই মসজিদে নামাজ পড়ব। সো মসজিদটা খুবই সুন্দর, এত কষ্ট করে আসার পরও খুব ভালো লাগতেছে। সো এখন ভিতরে যাব, আমরাও দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মসজিদ যেখানে আজকে আমরা জুমার নামাজ আদায় করব। কিন্তু সিয়াম অজু করে আসে নাই বাসা থেকে, ও সর্বপ্রথম অজুখানায় গেল। অজুখানাটাও কিন্তু অনেক সুন্দর, ভিতরে অনেক জায়গা, অনেক মানুষ একসাথে অজু করতে পারে। দেখেন মসজিদের সামনে অনেক মানুষ দাঁড়ায় আছে, প্রতি জুমাই অনেক দূর থেকে মানুষজন এখানে নামাজ পড়তে আসে। এদিকে সিয়াম অজু করে চলে আসলো, আর অনেক মানুষ দেখলাম মসজিদের গেটটাকে খুব ভালো করে দেখতেছে। গেটটা কিন্তু অনেক বিশাল এবং দুই পাশে দুইটা গম্বুজও আছে। দূর থেকে কিন্তু এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। তারপর আমরা মসজিদের ভিতরে ঢুকে যাই, কারণ নামাজের সময় তখন প্রায় কাছায় গেছে। আর ভিতরে ঢুকে আমরা একটা পাশে বসে পড়ি। তারপর দেখছিলাম অনেক মানুষ মসজিদের ভিতরে আসতেছে। মসজিদে অনেক জায়গা খালি তখনও। আশা করি নামাজের আগে এই পুরা জায়গাটা ভরে যাবে।
হুম, কি ক্যামেরা ক্যামেরা। আলহামদুলিল্লাহ, মাত্র আমরা নামাজ পড়ে বের হলাম। এই জায়গাতে নামাজ পড়ার অভিজ্ঞতাই অন্যরকম। মসজিদের সামনে এখানে একটা বিশাল মাঠ আছে, যেই মাঠে মানুষজন নামাজ পড়ার পর এখানে একটু ঘুরে অনেকে ছবি টবি তুলে। সো খুব সুন্দর জায়গা, আর মাঠটা কিন্তু অনেক বড়। এখানে যেহেতু একটা মাদ্রাসা আছে, সো ওরা হয়তোবা এখানে খেলাধুলা করে। সবকিছু মিলে অনেক সুন্দর।
অনেক মানুষ সালাম ফেরানোর পরই মসজিদ থেকে বের হয়ে চলে গেছে, কিন্তু আমরা যখন লাস্টে বের হচ্ছিলাম তখনও দেখি বাহিরে অনেকগুলা বাইক পার করা, যে বাইক দেখে আন্দাজ করা যায় এখানে কত মানুষ নামাজ পড়তে আসে।
আমরা মসজিদ থেকে বের হইলাম, দেখেন মসজিদের বাইরে একেবারে জাম লেগে গেছে। এখানে গাড়ি ঘোড়াও জাম লেগে গেছে, মানুষজন অনেক বেশি। সো বাহিরে অনেক কিছুর দোকান টোকান আছে, এখানে আচার দেখা যায়, সামনে অনেক কিছু আছে। মসজিদের বাহিরে মানুষজন বিভিন্ন খাবার নিয়ে আসে। সো এইসব দোকানগুলোতেও এখন দেখি অনেক ভিড়। আমরাও দেখি কোনো কিছু ট্রাই করতে পারি কিনা। সিয়াম কি খাবা?
আহ, চলো কিছু খাই। কি?
আচ্ছা চলো দেখি কি খাওয়া যায়। হুম,
আমার একটা ভিডিও করেন।
কি ভিডিও করবো তুমি বলো?
কি বলবো,
হ্যাঁ, কি ভিডিও করবো তুমি বলো?
ভিডিও না ছবি তুলবে না?
ছবি? ছবি তুললে কি হবে জানো না তো?
যাই না তো। তুই একটা ছবি তুলে এই কেরকম দেখা যায়।
হুম, দেখবা? দেখো কেমন লাগতেছে, সুন্দর না?
হুম, ছবি তুলে।
মাশাল্লাহ বলো।
আমরা তিনজনে।
তোমরা কি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ।
হ্যাঁ মাশাল্লাহ বলো, বলো মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
হুম।
মাশাআল্লাহ।
আজকের ভিডিওটা এইখানেই শেষ। তবে ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বা লাইক করতে পারেন বা সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের লাইক বা সাবস্ক্রাইব মোটিভেশনের মতো কাজ করে। প্লিজ।